হুম, আমি বুঝতে পারছি, এই জন্য ধরতেছি। ও মাই গড, কি সুন্দর আসতেছে জানো ফুলগুলা।
শীতের দুপুর, মন ভালো করা একটা রৌদ্র উজ্জ্বল দুপুরবেলা। রৌদ্র উজ্জ্বল চারদিকে চকচকা এই দুপুরবেলায় সবাইকে welcome করছি আমার আজকের ভিডিও বা ভ্লগটা দেখার জন্য। পরিবেশটা সুন্দর হলেও ধুলাময়, চারদিকে এত ধুলাবালি এই সময়টাতে ফার্নিচার পরিষ্কার করেও পরিষ্কার রাখা যায় না। তো ফার্নিচারগুলো মুছে সব পর্দাগুলো আমি টেনে রাখি, তাও একটু বাঁচা যায় ধুলা থেকে। রান্না শুরু করার আগে ঘরটা একটু গুছিয়ে নিলাম, অবশ্যই এইটা আমার প্রতিদিনের কাজ। চলে আসলাম রান্নাঘরে। রান্না বান্না করার জন্য সবকিছুই রেডি। বেশি পরিমাণে লেবু কেটে নিয়েছে। এগুলো হচ্ছে এই বছরের শেষ লেবু, মানে আমার ছাদ বাগানের। নভেম্বর মাসের মাঝামাঝিতে এসে গাছগুলা সব খালি, আর লেবু ধরবে না। জানুয়ারিতে কি জানুয়ারি শেষের দিকে গাছে নতুন ফুল আসবে। রান্না করতে করতে প্রতিদিনই আমি এক গ্লাস লেবুর শরবত খাই, এছাড়া দুপুরবেলায় তো খাবারের সাথে লেবু লাগবেই। তো এখানে ভাজি করে নিয়েছি। এগুলো হচ্ছে কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আপনাদের ভাই আবার খেতে চেয়েছে। তো ছোট চিংড়িগুলা কাটার সময় পাই নাই কমলার মা, তাই বড় চিংড়ি দিয়েই ভাজি করে নিয়েছি। আর এখানে মুরগি আলু দিয়ে রান্না হচ্ছে। পাশের চুলায় মেয়ের খিচুড়ি, আরেকটা চুলায় ভাত বসিয়ে দিয়েছি, যাতে করে একত্রে সব রান্নাগুলা শেষ হয়। দিন ছোট হওয়াতেই সব কাজগুলো একটু তাড়াহুড়া করে করতে হচ্ছে। তারপরে অনেক সময় দেখা যায় দিনের কাজ দিনে করতে পারি না, রাতের বেলায় করতে হয়। আর বাড়তি কাজ তো অনেক দূরের কথা। এছাড়াও ইদানিং আবার ফেসবুক পেজের জন্য কাজ করছি, তাই আমার একটু তাড়াহুড়া বেঁধেই যায়। চলে আসলাম ছাদে, তাও আবার সন্ধ্যার পর। আজকে বিকেল বেলায় ছাদে উঠতে পারি নাই সময়ের অভাবে। আজকে আবার গাছে পানি দেওয়ার ডেট। আমি শীতের এই মৌসুমটায় যতদিন শীত থাকবে একদিন পর পর গাছে পানি দিই। আর্দ্রতার কারণে মাটি দেখা যায় খুব বেশি একটা শুকায় না, পরপর পানি দিলে গাছের জন্য খুব ক্ষতি হয়ে যায়, পাতাগুলো হলুদ হয়ে যায়। তাই আমি সব সময় শীতের সময়, যেহেতু রোদের তাপ এখন কম থাকে, এই সময়টাতে একদিন পর পর গাছে পানি দিই। তো আমি এক সাইডে গাছে পানি দিচ্ছিলাম, পানি দিতে দিতেই আমার কাছে একটু টায়ার্ড লাগছিল আর বলছিলাম রাত অনেক হয়ে যাচ্ছে, তাহলে আমি তো হাঁটার টাইম পাবো না। এই জন্য বাকি গাছগুলাতে আপনার ভাইয়ারা পানি দিয়ে দিচ্ছে। যেহেতু গাছের পরিমাণ এখন মাশাআল্লাহ অনেক বেড়ে গিয়েছে, তাই দুজনে মিলে পানি দিতে হয়, তা না হলে আসলে অনেক সময় লেগে যায়। আমি তো হিসাব করে দেখলাম যে এক থেকে সোয়া এক ঘন্টার মতো সময় লেগে যায় গাছে পানি দিতে। এছাড়াও শীতের সময় কিন্তু গাছের একটু বেশি যত্ন করতে হয়, যেমন পাতাগুলা বালুতে সাদা হয়ে যায়, গাছের পাতাগুলা কিন্তু ধুয়ে দিতে হয়। প্রতিদিন না ধুলেও একদিন কি দুই দিন পর পরই গাছের পাতাগুলো আমি ধুয়ে দিই, তা না হলে আবার গাছগুলাকে প্রাণহীন লাগে। আমি এখন পানি দেওয়া শেষ করে হাঁটাহাঁটি করছি, আর আপনাদের ভাইয়া তার কাজটা করে নিচ্ছে, অর্থাৎ বাকি গাছগুলাতে পানি দিচ্ছে। এখন পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলা দেখছেন, আমার আপু ভাইয়া কিংবা আঙ্কেল আন্টিরা, সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চাইলে আপনারা আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর আমার ভিডিওগুলা দেখা শুরু করার আগে একটা লাইক দিতে পারেন আমাকে ভালোবেসে। এই সময়টাতে মাঝে মধ্যেই আমাকে রাতের বেলায় ছাদে আসতে হয় গাছে পানি দিতে। কখনো ছেলেকে নিয়ে আসি, কখনো আপনাদের ভাইয়াকে নিয়ে আসি। ছাদ কিন্তু খুব একটা অন্ধকার না, ছাদে লাইট না থাকলেও আশেপাশে লাইটের আলোতে ছাদটা খুব ফকফকাই দেখায়, যার কারণে এক্সট্রা করে আমাদের ছাদে আর কোনো লাইটের প্রয়োজন হয় না। রাতের বেলায় ছাদে আসতে কিন্তু আমার খুব ভালো লাগে। গাছগুলোকে রাতের বেলায় একরকম দেখা যায়, দিনের বেলায় আরেক রকম দেখা যায়। চলুন রাস্তাটা দেখে নেবেন। রাস্তা কিন্তু খুব জমজমাট। চারদিকটা আমি একটু ভিডিও করে নিচ্ছি। ওই যে বললাম আমার খুব ভালো লাগছে। দিনের বেলায় আকাশ যেমন আমার খুব পছন্দ, তেমনি রাতের বেলার আকাশও কিন্তু আমার খুব পছন্দ। রাতের আকাশের সৌন্দর্য বলতে শুধুই অন্ধকার। দেখতে ভালো লাগলেও মনটা একটু খারাপ হয়ে যায়, কারণ এই সময় রাতের আকাশে তারাও নেই, বাঁকা চাঁদও নেই। ডাক্তার আমাকে প্রতিদিন এক ঘন্টা কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে বলেছে, কিন্তু আমার কোনোভাবেই রাস্তায় নামা হয় না আর হাঁটাও হয় না। মানে হাঁটতে যাওয়ার মতো আমি সময় করতে পারি না। ফজরের সময় যখন উঠি তখন এত অন্ধকার থাকে বাইরে, আমার একা বের হতে খুব ভয় লাগে। হাঁটা সঙ্গী না পাওয়ায় আমার এখন আর বাইরেও যাওয়া হয় না, হাঁটাও হয় না। তো যখনই আমি ছাদে আসি চেষ্টা করি একটু হেঁটে নিতে। তো গাছের সংখ্যা বেড়ে যাওয়ায় পানি দিতে দিতেই ছাদে অনেক সময় লেগে যায়। তারপর কখনো হাঁটি, কখনো আর হাঁটা হয় না। তো আমি আরো কিছুক্ষণ হাঁটাহাঁটি করছি আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।